Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি মাছের একটা অন্যরকম রেসিপি দেখাচ্ছি, তো কীভাবে করি দেখতে থাকো। প্রথমে দেখো কিছু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব নিয়ে নিয়েছি। এদিকে দেখো সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে দেখো আমি কিছু ভেটকি মাছ নিয়েছি 3 পিস, তোমরা চাইলে এটা রুই মাছও নিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, অল্প একটু দেখো সাদা তেলও দিয়ে দিলাম। আর সব কিছুকে একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। দেখো সরষের তেল আর সাদা তেল মেশানো একটু অল্প করে নিয়ে নিয়েছি। এবার দেখো মাছগুলোকে আমি এপিট এপিট করে একটু লাল লাল করে ভেজে নেবো। তার জন্য দেখো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। আমি 3 পিস করলাম, তোমরা চাইলে এর থেকে বেশি মাছও করতে পারো, এর থেকে কম মাছ করতে পারো, যার যেরকম লোক সেরকম করে নেবে। তো দেখো এপিট এপিট করে মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই দেখো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাথে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও ফোড়ন দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটাকে হালকা করে লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এতে কিন্তু পেঁয়াজ টমেটো কিছুই নেই। তো তোমরা দেখতে থাকো ধনিয়া ফিশ আমি কীভাবে রান্না করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি সবটাই তোমাদের ভালো লাগবে। তো দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেখো কয়েকটা আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না হলে না দিতে পারো। তবে ধনে পাতার মধ্যে এই কড়াইশুঁটিটা খুব ভালো লাগে। তো দেখো 50 মতো দই আমি ফাটিয়েছিলাম, সেই দইটাও আমি দিয়ে দিলাম। দেখো এতে কিন্তু যেভাবে জল দেবো না, জাস্ট মশলাটা ধুয়ে কিন্তু একটু জন্য জল দিয়েছি, সেই জল দেওয়া, আর তেমন কিছু জল দেবো না এতে। তো দেখো অল্প একটু টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি, অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার দেখো মাছগুলোকে আমি একটা করে বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভেটকি মাছ, খুবই নরম মাছ, তাই কিন্তু হালকা হাতে এটা নাড়তে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছ অল্প একটু হাতের সাহায্যে আমি মশলার সাথে মাছটা মিশিয়ে নিচ্ছি। তো দেখো অল্প একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। এতে আর তেমন কিছু দেওয়ার নেই। তোমরা চাইলে ওপর থেকে একটু ধনে পাতা বা কাসুরি পাতাও দিতে পারো।
তো দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করবো, তোমাদের দেখাচ্ছি। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় থাকি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা রঙও কিন্তু খুব সুন্দর ধরেছে। যেহেতু ধনিয়া ফিশ, তো সবুজ রঙটা থাকলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। রঙটাও কিন্তু দেখো ফেড হয়নি, যেহেতু আমি চাপা দিয়ে রান্নাটা করিনি। তো অবশ্যই বাড়িতে বানাও, সবার জন্য বানাও, খেতে থাকো। আর অবশ্যই একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। Thank you so much.